জগন্নাথ মন্দিরের দ্বারোদ্ঘাটন উপলক্ষে দিন কয়েক ধরেই দীঘায় সাজো সাজো রব। বুধবার বহু প্রতীক্ষিত অক্ষয় তৃতীয়ার পূর্ণলগ্নে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠার উৎসব শুরু হলো। তার প্রাক্কালেই মঙ্গলবার পূর্বসূচি অনুযায়ী মহাযজ্ঞ সম্পন্ন হয়েছে। উড়েছে পতাকাও। নীল জলরাশি আর আকাশের সন্ধিস্থলে এ যেন এক টুকরো স্বর্গ। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের আমন্ত্রণে অনুষ্ঠানে হাজির হয়েছেন টলিপাড়ার একঝাঁক তারকা। জগন্নাথ ধামের উদ্বোধনী উপলক্ষে বিশেষ সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশ নিয়েছেন নচিকেতা চক্রবর্তী, অদিতি মুন্সি সহ আরো অনেকে। অনুষ্ঠানে মুখ্যমন্ত্রীর পাশে দেখা গেল প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। দেব, জুন মালিয়া, রচনা বন্দ্যোপাধ্যায়, সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়, লাভলি মৈত্র, জিৎ গঙ্গোপাধ্যায়, রূপঙ্কর বাগচি, শ্রীকান্ত মহাতা, অরিন্দম শীল, নৃত্যশিল্পী ডোনা গঙ্গোপাধ্যায় প্রমুখ রয়েছেন দীঘায়। জগন্নাথ দেবের টানে উদ্বোধনী অনুষ্ঠানে হাজির হয়েছেন টেলিপর্দার তারকারাও। দেখা গেল দেবলীনা কুমার, বিভান ঘোষকেও। দেবের মন্তব্য, সম্প্রীতির ঐতিহাসিক মিলনক্ষেত্র দীঘায় জগন্নাথ ধামকে সাক্ষী রেখে মুখ্যমন্ত্রী গোটা দেশকে বার্তা দিয়েছেন। আসলে দীঘায় এখন পর্যটনের সঙ্গে আধ্যাত্মিকতার মিলন ঘটেছে বঙ্গোপসাগরের সৈকত ভূমিতে। বিভেদ উড়িয়ে বাংলা থেকে ফের সম্প্রীতির নিশান উড়িয়ে মুখ্যমন্ত্রী বুঝিয়ে দিয়েছেন, বাংলা চিরকাল দেশকে পথ দেখিয়েছে। এবারও মুখ্যমন্ত্রী সেই পরম্পরা বজায় রেখেছেন। মন্দির উদ্বোধনে আমন্ত্রিত বিশিষ্ট অতিথিদের এই চা চক্রে বাংলা মুম্বাইয়ের শিল্পীরা যেমন ছিলেন, তেমনই ছিলেন কবি, সাহিত্যিক, বণিক সভা ও ময়দানের ক্রিয়াকর্তারাও। মঙ্গলবার মহাযজ্ঞের শেষ পর্বে পূর্ণাহুতি দিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গত কয়েকদিন ধরে হয়েছে সম্পূর্ণ শাস্ত্রীয় রীতি মেনে বিভিন্ন আচার অনুষ্ঠান। সেখানে যেমন পুরীর দৈতাপতি ছিলেন, তেমনি ইস্কনের পূজারী কর্তারা বা ধর্মীয় সম্প্রদায়ের পূজাধার্য সমস্ত তদারকি করেছেন মুখ্যমন্ত্রী। এদিনই তিনি দীঘায় উপস্থিত পুণ্যার্থী ও পর্যটকদের উদ্দেশ্যে ঘোষণা করেন, আনুষ্ঠানিক দ্বারোদ্ঘাটনের পরই সাধারণ মানুষের জন্য খুলে যাবে এই মন্দির। পাশাপাশি তিনি স্পষ্ট বলেন, পর্যটনের দিক থেকে আগামী দিনে দীঘা আন্তর্জাতিক কেন্দ্র হিসাবে চিহ্নিত হবে। এই মন্দির হবে দেশের গর্ব। মন্দিরের স্থাপত্য বা নির্মাণের আজিক কৌশল দেখে আপ্লুত মুখ্যমন্ত্রী। তিনি বলেই দেন, এত সুন্দর স্থাপত্য ও কাজ এত সুন্দর নিখুঁত হয়েছে যে বলার নয়। সব সম্প্রদায়ের মানুষ এসেছেন। মুখ্যমন্ত্রী বারবার বলেন, যতটা সম্ভব পেরেছি করেছি। বছর সাতেক আগে তিনি এই সমুদ্র সৈকতেই হাঁটতে হাঁটতে ভেবেছিলেন জগন্নাথ মন্দিরের স্থাপনের ভাবনা। তার মনে হয়েছিল পুরীর মতো অনবদ্য সৈকত, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি সবটাই দীঘায় রয়েছে। অক্ষয় তৃতীয়ার পূর্ণ লগ্নে সেই স্বপ্নই পূরণ হলো। মন্দির উদ্বোধনের সাক্ষী থাকতে রাজ্যের বহু পুণ্যার্থী হাজির সৈকত শহরে।